বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ২.২ এর ৩৮ পৃষ্ঠার উদাহরণ ২৪ নম্বর সৃজনশীল অঙ্কের। ২৪ নম্বরের সৃজনশীল অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অত্যন্ত ব্যাখ্যা সহ হাতে কলমে ২৪ নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করব। ২৪ নম্বর সৃজনশীল অঙ্কটি উদ্দীপকে ইনফরমেশন দিয়ে আছে, সে ইনফরমেশনগুলো থেকে তালিকা পদ্ধতিতে মান বের করে নিতে হবে। ক নম্বর অঙ্কে বলেছে এ কোরাক নির্ণয় করো। এই কোরাক চিহ্নের জন্য ইউ এর মান প্রয়োজন আর এর মান প্রয়োজন। এর উপরে যেহেতু কোরাক চিহ্ন আছে তাহলে এর মান প্রয়োজন, তাই আমরা সর্বপ্রথম লিখে নিচ্ছি ইউ সমান second bracket x such that x belongs to N এবং এক্স অনূর্ধ্ব 6, তার মানে এক্স এর মান হবে এখানে 6 থেকে ছোট বা সমান, মানে 6 পর্যন্ত নেওয়া যাবে। অতএব ইউ সমান এখান থেকে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যা নিয়ে নিতে হবে, 1 2 3 4 5 6। আমরা ইউ এর মান পেয়ে গেলাম। যেহেতু এর মান লাগবে তাহলে এ সমান এখানে উদ্দীপকে রয়েছে a equal to second bracket x such that x মৌলিক সংখ্যা এবং এক্স অনূর্ধ্ব 5, মানে এখানে সংখ্যা আছে এক্স এর মান 5 থেকে ছোট বা সমান, মানে 5 পর্যন্ত নেওয়া যাবে। 5 পর্যন্ত যদি আমি নিই, 1 থেকে 5 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে তিনটা। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। এখানে 2, 3 এবং 5, এই তিনটে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত মৌলিক সংখ্যা, এই তিনটে। এখানে বুঝতে হবে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা ওই সংখ্যাকেই বলা হয় যে সংখ্যার ভিতরে যে সংখ্যাটা 1 দ্বারা নিঃশেষে বিভাজ্য এবং ওইটি নিজে দ্বারা বিভাজ্য। এক কথায় যে সংখ্যার ভিতরে 1 আর ওই সংখ্যা নিজে যায়, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে 2 এর ভিতরে 2 যায় আর 1 যায়, 3 এর ভিতরে 3 যায় আর 1 যায়, 5 এর ভিতরে 5 যায় আর 1 যায়। তাহলে 1 থেকে 5 পর্যন্ত 2, 3, 5 মৌলিক সংখ্যা। আমরা উদ্দীপক থেকে ইউ এর মান বের করে ফেললাম এবং এর মানও বের করে ফেললাম। এখন প্রদত্ত রাশি এ কোরাক, তাহলে যার উপরে এই কোরাক চিহ্নের জন্য you minus, আর যার উপরে কোরাক চিহ্ন সে মাইনাসের পরে বসবে, সে মাইনাসের পরে বসবে।
ইউ এর মান এখানে আছে 1 2 3 4 5 6 সেকেন্ড ব্র্যাকেট মাইনাস সেকেন্ড ব্র্যাকেট এর মান 2 3 5, 2 3 5। এখন আমি যদি এই you set থেকে যদি এ সেট বাদ দিই তাহলে আমার বিয়োগের বাম পাশে অবশিষ্ট থাকছে 1 4 6, 1 4 6। এখানে 2 তে 2 তে মাইনাস হয়ে গেছে, 3 তে 3 তে মাইনাস, 5 5 মাইনাস, তাহলে এখানে আছে 1 4 6, এই যে 1 4 6 দিয়ে দিলাম। তাহলে এ কোরাকের অ্যান্সার হলো সেকেন্ড ব্র্যাকেট 1 4 6। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটি যদি আমি সমাধান করি তাহলে খ নম্বর অঙ্কে আছে এ আর বি অক্ষর আছে, আর কোনো অক্ষর নেই। তাহলে আমার এর মান আর বির মান লাগবে খ নম্বর অঙ্কের সমাধান করতে। তাহলে ক হতে প্রাপ্ত এর মান আমরা বের করছি সেকেন্ড ব্র্যাকেট 2 3 5, এটা আমরা পেয়ে গেছি। এবার দেওয়া আছে বি সমান এই অংশটা। এবার এখানে বলেছে এক্স এর মান 6 থেকে ছোট বা সমান, এক্স এর মান 6 থেকে ছোট বা সমান, এখানে জোড় সংখ্যা বলেছে, তাহলে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যার ভিতরে জোড় সংখ্যা হচ্ছে, অতএব বি সমান 2 4 6 সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা এর মান ক নম্বরে পেয়েছি আর বি নম্বর আর বির মানটা বের করে নিলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। এখন যদি আমরা লেফট হ্যান্ড সাইড লিখি তাহলে লেফট হ্যান্ড সাইডে আছে এ কাপ বি, তাহলে এর মান হচ্ছে এখানে সেকেন্ড ব্র্যাকেট 2 3 5 কাপ বির মান হচ্ছে 2 4 6, 2 4 6। এখন কাপের বৈশিষ্ট্য হলো শুধুমাত্র কমন সংখ্যা গ্রহণ করে, কাপ কমন আনকমন উভয়টা গ্রহণ করে, শুধু কমন সংখ্যা গ্রহণ করে না। তাহলে আমরা এখানে এ সেট এবং বি সেটের দিকে লক্ষ্য করে যদি কাপ চিহ্নের মাধ্যমে তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো 2তে 2তে মিল আছে কমান, 3তে মিল নেই আনকমান, 4-এর সাথে মিল নেই আনকমান, 5-এর সাথে মিল নেই আনকমান, 6-এর সাথে মিল নেই আনকমান। তাহলে এখানে একমাত্র 2ই কমান আছে, সে কমান হিসেবে ঢুকেছে, আর বাকি সংখ্যাগুলো সব আনকমান হিসাবে উত্তরে আসছে। এখন প্রশ্ন, কাপের বৈশিষ্ট্য হলো কমান আনকমান উভয় সংখ্যাই গ্রহণ করে, এ কারণে সেকেন্ড ব্র্যাকেট 2 3 4 5 6 আমরা এখানে বসাই দিলাম।
এবার আমরা রাইট হ্যান্ড সাইডের সমাধান করব। রাইট হ্যান্ড সাইডটা আমরা আগে বসাই নেব। আমরা এখন রাইট হ্যান্ড সাইডের সমাধান করব। তাহলে রাইট হ্যান্ড সাইড এখানে আছে, রাইট হ্যান্ড সাইড আছে ফার্স্ট ব্র্যাকেট এ বিয়োগ বি কাপ, ফার্স্ট ব্র্যাকেট বি বিয়োগ A cap, first bracket A cap B. এখন আমরা মান বসাবো। এর মান সেকেন্ড ব্র্যাকেট 235 মাইনাস বির মান হচ্ছে 246। এবার কাপ চিহ্ন, বির মান হচ্ছে 246 বিয়োগ এর মান হচ্ছে 235 কাপ, এবার এর মান 235 ক্যাপ, বির মান হচ্ছে 246। আমি আবারও বলি, এখানে এই অংশে এর মান হচ্ছে 235 কাপ, এই অংশে আছে 235 ক্যাপ, বির মান হচ্ছে 246। এখন আমাদেরকে সমাধান করতে হবে, তুলনা করা লাগবে। এখানে যদি আমরা 235 থেকে যদি 246 বাদ দিই তাহলে এখানে বিয়োগফল হিসাবে থাকছে 2 3 2 3 মাইনাস হয়ে যাচ্ছে, আর 46 তো বিয়োগের ডানের পাশে, ওটা এখানে উত্তরে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা এখানে বাম পাশে পেয়ে গেলাম 35। এবার এই কাপ চিহ্নটা পেলাম, এই কাপ চিহ্ন। এবার যদি আমরা এই দুটো তুলনা করি, এই দুটো যদি তুলনা করি এই বিয়োগ চিহ্নের মাধ্যমে, তাহলে এখানে 2 3 2 3 কাটা আর 35 আগের থেকেই বাদ, এখানে বিয়োগের বাম পাশে আছে শুধুমাত্র 46, আমরা এই 46 নিয়ে নিলাম। এবার পেলাম আমরা এখানে এই কাপ চিহ্ন, এই কাপ চিহ্নটা বসালাম। আর এই 3 নম্বর ব্র্যাকেটে এ আর বি কে যদি আমরা ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করি, এই যে এর মানে ক্যাপ, বির মান আছে এই, এটারে যদি আমরা ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করি তাহলে শুধুমাত্র কমন আছে 2, তাহলে এখানে এই যে 2 নিয়ে নিছি। এবার আমরা কিন্তু তিনটে জিনিস পাইছি, এই যে 6টা সেট থেকে আমরা তিনটে সেট পেয়ে গেলাম, এই যে তিনটে সেট পেয়েছি, তিনটে সেট, এই তিনটে সেট হচ্ছে এই।
এটা হচ্ছে 3 5 কাপ, এটা হচ্ছে 4 6 কাপ, এটা হচ্ছে 2। এই তিনটা সেট সব জায়গায় কিন্তু কাপ চিহ্ন আছে। কাপ চিহ্নের বৈশিষ্ট্য হলো কমন আনকমন উভয় সংখ্যা গ্রহণ করে। তাহলে আমরা যদি এখানে হিসাব করি, এখানে 2 আর কোথাও নেই, নিয়ে নিলাম আনকমন হিসেবে, 3 কোথাও নেই, নিয়ে নিলাম, 4 কোথাও নেই, নিয়ে নিলাম, 5 নেই, 6 নেই, সবগুলোই কাপের বৈশিষ্ট্য অনুযায়ী আমরা নিয়ে নিলাম। তাহলে আমার কিন্তু লেফট হ্যান্ড সাইডে হয়েছিল সেকেন্ড ব্র্যাকেট 2 3 4 5 6 এবং রাইট হ্যান্ড সাইডে হয়েছে 2 3 4 5 6। এখন আমরা পরিশেষে লিখতে পারি অতএব left hand side equal to right hand side. যেহেতু অঙ্কে দেখাও যে বলেছে, তাহলে আমরা অবশ্যই শুড লিখব, আমরা শুড লিখে দিলাম। এবার আমি সমাধান করব হচ্ছে গ নম্বর অঙ্কের। গ নম্বর অঙ্কের সমাধান করতে হবে। গ নম্বর অঙ্ক যদি আমরা সমাধান করি তাহলে গ নম্বরে অক্ষর আছে এ বি সি, এই তিনটে অক্ষর আছে, তাহলে এর মান, বির মান এবং সির মান লাগবে। আমরা কিন্তু অলরেডি ক হতে এর মান পেয়েছি, খ হতে বির মান পেয়েছি, আর সির মানটা এখানে এ আর বির মানের উপর ভিত্তি করে বের করে নিতে হবে। তাই ওখানে থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখছি ক ও খ হতে প্রাপ্ত, এ সমান 2 3 5, বি সমান 2 4 6 এবং সি সমান এ বিয়োগ বি। তাহলে এর মান আছে 2 3, এই যে এখানে এর মান আছে 2 3 5 বিয়োগ বির মান আছে 2 4 6। এর থেকে যদি আমি 2 আর 2 বাদ হয়ে গেছে, আর 4 6 তো আগের থেকেই বাদ, এখানে তাহলে অবশিষ্ট আছে 3 5, তাহলে এটা হচ্ছে সির মান। এটা হবে কি এ থেকে বি বাদ দিলে যে অংশটা থাকবে সেটা হচ্ছে সির মান। আমরা কিন্তু এ বি সি তিনটে অক্ষরের মান পেয়ে গেলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড বসাবো। তো লেফট হ্যান্ড সাইড আমরা এখানে বসাই নিলাম first bracket A cap C গুণ বি। তাহলে প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ আছে আর সি আছে, ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করব। তাহলে এর মান হচ্ছে 2 3 5 ক্যাপ সির মান আছে 3 5 গুণ বির মান এই লাইনে লাগবে না, আমরা বসাইনি, বির মান এই লাইনে লাগবে না, আমরা বসাই। এখন যদি এই এর মান আর সির মানকে যদি আমরা ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করি তাহলে এখানে আমরা কমন হিসাবে পাবো, কারণ ক্যাপের বৈশিষ্ট্য কমন সংখ্যা গ্রহণ করা, তাহলে কমন হিসাবে পাবো 3 5 3 5। তাহলে এই 3 5 নিয়ে নিলাম, 2 মিলিনি তাই বাদ। এবার কিন্তু বির মান এখানে বসাতে হবে, বির মান আছে 2 4 6, 2 4 6। এবার যদি আমরা এই 3 5 দিয়ে 2 4 6 রে গুণ করি তাহলে এখানে আমার আসবে, এখানে আসবে হচ্ছে 3 2, এই যে ফার্স্ট ব্র্যাকেট, 3 4, এই যে ফার্স্ট ব্র্যাকেট, 3 6, এই যে ফার্স্ট ব্র্যাকেট, আবার 5 দিয়ে 5 2, এই যে ফার্স্ট ব্র্যাকেট, 5 4, এই যে ফার্স্ট ব্র্যাকেট। এবার কিন্তু 5 6 হবে, এখানে কিন্তু 5 6 হবে, এই যে 5 6। সর্বশেষে উভয় পাশে একটা করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এবার কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইড সমাধান করব। রাইট হ্যান্ড সাইডে আছে ফার্স্ট ব্র্যাকেট এ গুণ B cap first bracket C গুণ বি। এখন যদি আমরা এই ব্র্যাকেটের কাজ আগে করব, এই ব্র্যাকেটের কাজ আগে করব, সর্বশেষে এই ব্র্যাকেট থেকে যা পাবো, এই ব্র্যাকেট থেকে যা পাবো, এই উভয় অংশের ফলাফলকে আমরা এই ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করে অঙ্কটি শেষ করব। তাহলে এর মান 2 3 5, বির মান 2 4 6, এই যে ক্যাপ চিহ্ন, সির মান 3 5, বির মান 2 4 6। এখন আমরা গুণ করব 2 2 first bracket, 2 4 first bracket, 2 6 first bracket, 3 2 first bracket, 3 4 এই যে ফার্স্ট ব্র্যাকেট, 3 6 এই যে ফার্স্ট ব্র্যাকেট। এবার এখানে আছে 5 2, এই যে 5 2 পেলাম আমরা, 5 2। তারপরে আছে আমার এখানে এই যে এখানে মান আছে 5 4, এই যে আমরা এখানে 5 4 বসাই দিলাম। তারপরে সর্বশেষে যেটা আছে সেটা হচ্ছে 5 6, এই যে 5 আর এই 6 গুণ করে এই যে বসাই দিলাম। এই হয়ে গেল সেকেন্ড ব্র্যাকেট। এটা হচ্ছে এই ক্যাপ চিহ্নের বাম পাশের অংশের গুণ ক্লিয়ার। এবার কিন্তু এই 3 আর 5 দিয়ে এই দুটোরেও গুণ করা লাগবে। তাহলে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা লিখব এই যে আমরা এখানে পেয়েছি আছে এই ক্যাপ চিহ্ন, এই ক্যাপ চিহ্নটা বসাই দিলাম। তারপরে এখানে 3 দিয়ে এই দুটোরে গুণ করব, তাহলে এখানে এসেছে 3 2 first bracket 3 4 first bracket 3 6 first bracket। এবার 5 2 first bracket 5 4 first bracket, আর সর্বশেষে আছে 5 6 এই যে ফার্স্ট ব্র্যাকেট। সর্বশেষে উভয় পাশে একটা করে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন আমরা যদি এই চিহ্নের ডান পাশের অংশের সাথে যদি এই চিহ্নের বাম পাশে যে অংশটা করলাম, এই যে বাম পাশে যে অংশটা আমরা করলাম, এই যে এই অংশটা যদি আমরা তুলনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড সাইডে এই যে 3 2 ডান চিহ্নের ডান পাশে আছে 3 2, বামেও আছে 3 2, ডানে আছে 3 4, বামেও আছে 3 4, আর এখানে 2 2 2 4 2 6 এই তিনটে কিন্তু নেই। এই তিনটে বাদে সবগুলো এখানে নিয়ে নিতে হবে। এই যে 3 2 3 2 3 4 3 4 3 6 3 6, মানে উভয় পাশে এইগুলো আছে, কারণ ক্যাপ চিহ্ন তো, এই জন্য ক্যাপ চিহ্নের বৈশিষ্ট্য শুধু কমন সংখ্যা নেই। এবার এখানে 5 2, এখানে এই যে 5 2 আছে, এখানে 5 4, এই যে এখানে 5 4 5 4, এখানেও কিন্তু 5 4 আছে, এখানে কিন্তু 5 6, এখানেও যে 5 6 আছে। তাহলে সর্বশেষে উভয় পাশে কি করলাম, এই যে 5 6 আছে, তাহলে সর্বশেষে আমরা উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, দিলে আমরা পেয়ে গেলাম লেফট হ্যান্ড সাইডও যা পেয়েছি রাইট হ্যান্ড সাইডও তাই পেয়েছি। তাই এখানে লিখে দিচ্ছি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাও যে বলেছে তাই শুট। আমার এই অঙ্কটি যারা দেখবে, যাদের সামনে আমার ভিডিওটি যাবে, তারা যদি এই ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই নতুন হলে সর্বপ্রথম আমার channel ইউটিউব channel Teaching home 90কে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমি আমার চ্যানেলে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে গুরুত্বপূর্ণ প্রতিটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আগে নির্ণয় করে সাজেশনের মাধ্যম দিয়ে আমি প্রত্যেকটা অঙ্ক সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আমার চ্যানেলে আপলোড দিই। আশা করি যাদের সামনে আমার এই ভিডিওটি যাবে তারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখে, আমি আবারও বলি, তারা ভিডিওটি দেখে যদি বিন্দুমাত্র উপকার পায় তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল 90কে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।